যে ঘোষণাটা দিল যে gonovot এবং নির্বাচন একই দিনই হবে, কিন্তু আপনাকে বুঝতে হবে বাংলাদেশের নির্বাচন হচ্ছে মাসেল পাওয়ার নির্বাচন। নির্বাচনের দিন পুরোটা ঘেরাও থাকবে দলীয় নেতাকর্মী দিয়ে, আমার ভোটের এজেন্ট থাকবে, আমার দলের নেতাকর্মী লাঠিসোঁটা নিয়ে মাঠে থাকবে, আর আমি সঠিকভাবে gonovot বাস্তবায়ন করব, এটা সম্পূর্ণ একটা ফাঁকি ঝুঁকি। তার মানে gonovot যেন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ না হয়, দলের প্রভাব থাকে, আমার দলের প্রভাব থাকে, ভারতের প্রেসক্রিপশনে গণভোটকে একই দিনে দেওয়া হয়েছে। আমরা এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করছি। আমরা মনে করি gonovot যথেষ্ট সময় নিয়ে যথেষ্ট সুন্দর পরিবেশে নির্বাচনের পূর্বে আয়োজন করা সম্ভব। এই জনভোটের মধ্য দিয়ে আবু সাইদ ওয়াসিমের বাংলাদেশ গড়তে পারবো। এই জনভোটের মধ্য দিয়েই জনগণের আকাঙ্ক্ষা, জনগণের চাওয়ার বাস্তবায়ন হবে। আজকে gonovot দিবেন না, আজকে gonovot হবে না, জুলাই সনদের আইনি ভিত্তি থাকবে না। তার মানে যে সংসদে যাবে সে আমার মতো জুলাই যোদ্ধা, যারা গুলি খেয়েছি, পুলিশের নির্যাতন সহ্য করেছি, তাদেরকে পরোয়া করবে না। সে সে তার ক্ষমতার দিকে তাকিয়ে থাকবে। সেজন্য gonovot অবশ্যই পূর্বে দেওয়া উচিত। পাশাপাশি সংস্কারের যে ধারা শুরু হয়েছে সেটাকে সাধুবাদ জানায় আজকে থেকে আরপি শুরু হয়ে যাবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি আজকে থেকে নিশ্চিত হবে। এবং এই ধারাটা হচ্ছে,
আপনারা কোনো কঠোর কর্মসূচিতে যাবেন কিনা? যেহেতু
দেখেন, জুলাই ঐক্য এবং মঞ্চ চব্বিশ ইতিমধ্যেই আমরা কর্মসূচি দিয়েছি। gonovot নিয়ে আমরা দুইটি প্রোগ্রাম করেছি যে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে বৈধতা দিয়ে আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। পাশাপাশি শেখ হাসিনার রায়ের পূর্ব পর্যন্ত প্রতিটি রাস্তা, জনপদ, স্কুল, কলেজের সামনে ছাত্র জনতা লাঠিসোঁটা নিয়ে অবস্থান করবে। যেখানে বাকশালী মুজিববাদী ফ্যাসিস্টদের পাবে সেখানে তাদেরকে প্রতিহত করতে হবে এবং সেই দিনটাই হবে লাল দিন। আমরা আওয়ামী লীগ দরবার লাল করে এই বাংলাদেশকে সকল অপশক্তি, ফ্যাসিবাদী শক্তি থেকে মুক্ত করব। এবং কর্মসূচির ব্যাপারটা একেবারে স্পষ্ট। যদি আমরা গণভোটের ব্যাপারে ইতিবাচক সাড়া না পাই, যদি আমার জনগণের, আমার শাপলা, আমার পিলখানার মানুষের কথা না শুনে সরকার, আমরা জুলাইয়ের সকল শক্তিগুলো একত্রিত হয়ে আমরা অবশ্যই কর্মসূচি দিব, বিভিন্ন আঙ্গিকে কর্মসূচি দিব। আমরা একটা কথা বারবার বলেছি, আমাদের জান যাইতে পারে, আমরা জুলাই যেতে দিব না। যারাই সুশীলতা করতে আসবে তাদেরকে দিল্লি যাইতে হবে। আজকে আপনি দেখেন, যারা এতদিন টকশোতে বসে এই আওয়ামী আগুন সন্ত্রাসীদের পক্ষে কথা বলেছে, এই মাসুদ কামাল গঙ্গেরা যারা এতদিন আওয়ামী লীগকে নর্মালাইজ করেছে, আজকে বত্রিশ নম্বরে ককটেল ফুটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ককটেল ফুটানোর জন্য এই মাসুদ কামালদেরকে গ্রেফতার করা উচিত। তারা এতদিন বয়ান উৎপাদন করেছে, তারা এতদিন আওয়ামী লীগকে নর্মালাইজ করেছে। আপনি কিসের আওয়ামী লীগকে দেখাচ্ছেন? যে আওয়ামী লীগ আয়নাঘরের বর্ণনা দেখেন, আমার এক বোন বলছে আমাকে এভাবে দুই হাত উঁচু করে উড়না নিয়ে ডিজিএফআই এবং র্যাব বলছে সারা জীবন যা পর্দা করেছে তা খুলে দিলাম। তারা আমার বোনকে নিয়ে উল্লাস করেছে। এই নরপিচাসের বাংলাদেশে এই নরপিচাসগিরি শিখিয়েছে হাসিনা অর্ডার দিয়েছে হাসিনা, তার মানে আপনি হাসিনাকে বাঁচাইতে চান, বত্রিশ বাঁচাইতে চান, এই ধরনের ফাইজলামি বন্ধ করতে হবে। এই বাংলাদেশে সেটাই হবে যেটা জুলাই যোদ্ধারা চাইবে, যেটা ওয়াসিম মুগ্ধেরা চাইবে। সুতরাং আগামীর বাংলাদেশ হবে সমৃদ্ধ বাংলাদেশ, যেই বাংলাদেশ ইনসাফের উপর দাঁড়াবে, যেই বাংলাদেশে আমরা ধর্ম, বর্ণ, লিঙ্গ, গোত্র নির্বিশেষে সকলেই সম্মিলিতভাবে কথা বলতে পারবো। সম্মিলিত প্রয়াসে নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলের অংশগ্রহণ কামনা করছি।
Thank you.